আসসালামু আলাইকুম। আশা করি সকল ভিউয়ার্স ভালো আছেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত পদ্মা সেতুর আপডেট ভিডিও আপলোড দেওয়া হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি পদ্মা সেতুর আরও একটি নতুন আপডেট ভিডিও। গেল কিছুদিন আগে যে বন্যা হয়েছিল, সেই বন্যার পানি অনেক পিলারের মাঝে প্রবেশ করে। এখন সেই পিলারের পানিগুলো মোটরের সাহায্যে পানিগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে, যাতে পরবর্তী কাজগুলো করা যায়। পানি প্রবেশ করায় পিলার নং 27, পিলার নং 29, পিলার নং 28 এই তিনটি পিলারের কাজ করা যাচ্ছে না। তাই প্রথমত এই তিনটি পিলারের পানি আগে বের করা হচ্ছে, পরে এর কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়া হবে। বেশ কয়েকদিন হয়ে যাচ্ছে সেতুতে কোনো স্পেন যোগ হচ্ছে না, তবে আগামী মাস থেকেই স্পেন বসানো শুরু হতে পারে। ইতিমধ্যেই মাওয়া কনস্ট্রাকশন ইয়ার্ডে তিনটি এবং এখানে আপনারা দুটি স্পেন দেখতে পাচ্ছেন। মোট 5টি স্পেন ইতিমধ্যেই প্রস্তুত করা হয়েছে পদ্মা সেতুতে বসানোর জন্য। তবে 4টি স্পেন সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছে পদ্মা সেতুতে যুক্ত হওয়ার জন্য। একটি রং বাকি, তা এ মাসের মধ্যেই শেষ করা হবে বলে জানা গিয়েছে। আর ধীরগতিতে নয়, এবার খুব দ্রুততার সাথেই স্পেনগুলো বসে যাবে একের পর এক। কেননা এতদিন পদ্মা সেতু প্রস্তুতের জন্য চীন থেকে একটি লিফটিং ক্রেন ব্যবহার করা হতো, কিন্তু এখন কিছুদিন আগেই আরও একটি লিফটিং ক্রেনের মালামাল আনা হয়েছে মাওয়া কনস্ট্রাকশন ইয়ার্ডে। ইতিমধ্যেই অনেক কাজ এগিয়ে নিয়ে গেছে। যে লিফটিং ক্রেনটি ব্যবহার হবে সেই লিফটিং ক্রেনটি তৈরির জন্য প্রায় 70% কাজ শেষ হয়ে গিয়েছে লিফটিং ক্রেনের। কিছুদিন পর থেকেই দুটি লিফটিং ক্রেনের কাজ চলবে পদ্মা সেতুতে। দুটি লিফটিং ক্রেন কাজ করার মধ্য দিয়ে খুব তাড়াতাড়ি কাজ এগিয়ে নিয়ে যাবে পদ্মা সেতু প্রকৌশলীরা। আগে যে কোনো একটি করে স্পেন বসত পদ্মা সেতুতে, তবে এখন দুটি করে স্পেন বসবে একত্রে, কারণ এখন দুটি লিফটিং ক্রেন ব্যবহার করা হবে। মাওয়া প্রান্তেও স্পেন বসবে এবং একই সাথে জাজিরা নাডুয়ার প্রান্তেও স্পেন বসানো হবে।
আগামী মাসগুলো থেকে খুব তাড়াতাড়ি স্প্যান বসানোর কাজ এগিয়ে নিয়ে যাবে, কেননা পদ্মা নদীর পানি বেড়ে যাওয়ায় স্প্যান বসানোর কাজ কিছুটা ধীরগতি পায়। তাই এখন পদ্মা সেতুর প্রকৌশলীরা চাচ্ছেন পদ্মা সেতুর কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে। আর সব কিছু যদি ঠিকঠাক চলতে থাকে তাহলে 2020 সালের ডিসেম্বর মাসেই শেষ হতে যাচ্ছে আমাদের এই স্বপ্নের পদ্মা সেতুর কাজ।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।